গতকালকে ইউনূস সাহেব নিজের সভাপতিত্বে তার এই তথাকথিত, তথাকথিত বলছি এই জন্য ঐক্যমত্য কমিশনের কথা বলতেছি, ঐক্যমতের নামটাই সার, কাজে এর কোনো রিফ্লেকশন নাই, অবস্থা খুবই খারাপ, সঙ্গীন একটা অবস্থা। সে ঐক্যমত্য কমিশনের তিনি সভাপতি, আলী রিয়াজ ভাইস প্রেসিডেন্ট, উনি সেই মিটিংয়ে নিজেই কালকে হাজির হয়ে একটা বক্তৃতা বক্তৃতা মারছেন। উনি প্রায় এরকম করে দেখেন, যখন আলী রিয়াজ সাহেব কিছু করতে পারেন না, যখন অথর্ব হয়ে পড়ে যায় ঐক্যমত্য কমিশন, তখন উনি ওটা একটা চাপকাইতে আসেন, চাপকাইয়ে একটু ফুয়েল, একটু জ্বালানি ঢেলে দিয়ে এটাকে আবার দাউ দাউ করে জ্বালানোর চেষ্টা করেন। এর থেকে বোঝা গেছে যে তার করুণ পরিণতিটা কোন জায়গায় যাচ্ছে, অসহায় একটা অবস্থা। ঐক্যমতের কমিশনে কিছুই করার সামর্থ্য নেই। সেই সাথে আর একটা বড় জিনিস রিভেইল্ড হয়েছে, ধরা পড়েছে, প্রকাশিত হয়ে গেছে। আমরা গত দুই দিন, দুই একদিন ধরে আপনার আমরা প্রথম আলো তৎপরতা নিয়ে কথা বলছিলাম। সেই সাথে আলী রিয়াজ সাহেব পরশুদিন বিকালে হঠাৎ করে প্রথম আলোর অফিসের একটা আলোচনা সভায় যোগ দিয়ে বসলেন। আলোচনা সভায় যোগ দিয়ে তিনি একটা মজার ফুলঝুরি হুঁশিয়ারি বক্তব্য দিলেন, ঐক্যমত্য কমিশন যদি না হয় সাকসেসফুল, তাহলে কি হবে? বাংলাদেশের রাজনীতিতে বিশৃঙ্খলা তৈরি হবে, একটা সামাজিক বিশৃঙ্খলা। আচ্ছা, ততটুকু নয় সহ্য করা যায় ভাষ্যটা, সামাজিক বিশৃঙ্খলা ঠিক আছে, কিন্তু ওইটা বলে থামেন নাই উনি, আরেক দিক গেছে। ওই একই বাক্যের শেষের অংশটা হলো ইন্টারেস্টিং, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হইতে পারে। সাংঘাতিক কি কাণ্ড, কি ইন্ডিয়ানা মারবে নাকি আমাদের, দখল করে নেবে? জাতীয় নিরাপত্তা মানে কি? হ্যাঁ, ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, হুম, কি সাংঘাতিক কথা। কে ইন্ডিয়া দখল করবেন না আমেরিকা? হায় হায়, তা আমাদের কি হবে তাহলে? এই জাতীয় নিরাপত্তা থ্রেট কেন বললেন উনি? আচ্ছা, আলী রিয়াজের সাবজেক্ট কি জাতীয় নিরাপত্তা? এ পর্যন্ত যতগুলো বিষয় নিয়ে উনি ডিল করছেন। আচ্ছা, উনি নাকি একটা থিঙ্ক ট্যাঙ্কের কোন একটা ফেলো, আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক, বাবা রে বাবা, আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক, সাংঘাতিক জিনিস। আচ্ছা, ওনার আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক কি এই জাতীয় নিরাপত্তার থ্রেট নিয়ে কখনো কাজ করছে, কথা বলছে? না, জাতীয় নিরাপত্তা সাবজেক্ট না। তাহলে হঠাৎ উনি জাতীয় নিরাপত্তা কি হইল এটা নিয়ে কথা বলতে শুরু করলেন কেন? এরপর আরো প্রশ্ন, জাতীয় নিরাপত্তার থ্রেটটা কি, এটা কি ব্যাখ্যা করছেন উনি? না। অর্থাৎ জাতীয় নিরাপত্তার থ্রেট কেন, এটা নিয়ে দুইটা কথাও, একটা কথাও কিচ্ছু বলেননি উনি। খালি গুজব, এটা গুজব গুজব ছাড়ছেন উনি যে এটা জাতীয় নিরাপত্তা থ্রেট আসতেছে, তোমরা কিন্তু ভালো হয়ে যাও, ইলেকশনে সুরসুর করে ঢুকে পড়ো সবাই। তারেক আর ইউনূস মিয়া যে অ্যারেঞ্জমেন্টটা বানাইছে, আসনের অ্যারেঞ্জমেন্ট, তারেকের হাতে ক্ষমতা দিয়ে এখন পালাইতে চাচ্ছেন ইউনূস সাহেব। এক বছর এক মাস হয়ে গেছে, কিছু করতে পারেন নাই, কোনো সাফল্য দেখাতে পারেন নাই। উনি এখন তারেকের ঘাড়ে সরকার বানাই দিয়ে তার ঘাড়ে, মানে ইন্ডিয়ার হাতে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে আগে একটা ইঙ্গিত দিছিলাম, ইলিশ মাছ পাঠাচ্ছে কেন? উপদেষ্টা বলতেছে প্রত্যেক দিন এটা চাপ আছে। কার চাপ ভাই? না, এটা উনি বলবেন না। কি তামসা সব, ভাসুরের নাম মুখে নিতে চায় না খুব। আ বাবা একটু বলেন না কেন ইউনূস সরকারের উপরে চাপ দিচ্ছে ইন্ডিয়া? আচ্ছা, ইউনূস সরকারের এত চাপ দেওয়ার মুরত কেমনে আসলো মোদির? এটা কোথেকে আইলো? এত চাপ দেওয়ার মুরত আগে ছিল বলে তো জানি না আমরা। জানেন আপনারা, আমি বলছি আপনাদের মনে নেই, মিলায় দেখতেছেন, একটা একটা মিলান দেখেন মিলবে। আমি বারবার বলছি আদানি গৌতমের যে বিদ্যুৎ বাংলাদেশ নেয়, তার যে চুক্তি, চুক্তিতে লেখা আছে যে র মেটেরিয়াল হিসেবে যে জ্বালানিটা উনি যা কিনেন, সেটা কয়লা হোক আর যাই হোক না কেন, এই জ্বালানির দাম ধরা আছে প্রায় দ্বিগুণেরও বেশি, প্রায় আড়াই গুণ। এটা একটা ফলস দাম ধরা আছে এবং এটা দুই পক্ষ এগ্রি করছে। এই ফলস বেশি দামটা দিয়ে এখান থেকে যে টাকা এক্সট্রা জমা হচ্ছে আদানির হাতে, এই টাকাটা খাইতো কে? এই টাকাটা খাইতে হলো আমাদের শেখ হাসিনা। এবং এই টাকা দেখেন, বাংলাদেশের টাকা পে করছে গৌতম আদানিকে, এইটাই উনি একদম ডলারে, খেয়াল করেন, বাংলাদেশ গভর্নমেন্ট তাকে ডলারে পে করতেছে, ওই ডলারটাই উনি হাসিনার নামে জমা করে দিচ্ছে। কি মজা না? হ্যাঁ, এত আরাম তো ভাই কেউ পারে না একভাবে। তবে এখানে কথা আছে, এই ডলারটা কিন্তু হাতের মুঠোয় আছে মোদির। কেন? গৌতম আদানি তার তো ফাইন্যান্সার, গৌতম আদানি তো উনি। তাইলে কোশ্চেনটা এখন সবাইকে বলছি আমি, নিজেরা জিজ্ঞেস করে নিজেকে, যে এখন তো ইয়েটা ফিরে আবার চালু হয়েছে, গৌতম আদানির বিদ্যুৎটা তো চলতেছে, তাহলে এখনকার এই যে বাড়তি টাকাটা যেটা হাসিনার নামে জমা হতো, সেইটা এখন বাংলাদেশে কাকে দিচ্ছে? আদানি এখন এই টাকাটা কাকে দিচ্ছে? ইউনূস সরকারের কোন মন্ত্রীকে, নাকি খোদ ইউনূসকে? এইটা নিয়ে ইউনূস সাহেব মুখ খুলে না কেন? এটাই কি সে আরেক ভাসুর? এইটাই কি ইলিশ মাছের চাপ? এইটাই কি চাপ সৃষ্টি করা ইন্ডিয়া? এইটাই কি ইউনূসের উপরে চাপ সৃষ্টি করা ঘেটিতে খামচা দিয়ে ধরে থাকা মোদি, যে ইউনূস সাহেবের ঘাড়ে খামচা দিয়ে ধরে বসে আছে? সেই জন্য কি মুসরামুসরি করতে পারতেছে না ইউনূস সাহেব? সেই জন্যই কি উনি এই মুসরামুসরি করতে না পারা ইউনূস সরকার বা ইউনূস সাহেব বিশেষ করে, তিনি এইবার ইন্ডিয়াদের মুসরানির ঠেলায় সহ্য করতে না পেরে এসব কাণ্ড করে বেড়াতেছে? এই প্রশ্নের উত্তর কে দিবে? ইউনূস সাহেব এই জায়গায়। সেই জন্যই কি উনি এখন ইউনূস ইয়েকে পাঠাইছেন আলী রীয়াজকে, যে তুমি এটা ইন্ডিয়ান থ্রেট দাও? এই জন্যই কি প্রথম আলোর অফিসের এই সকল সভাটার আয়োজন?
সমস্ত ইন্ডিয়ান দালাল ওই মিটিংয়ে উপস্থিত ছিল, ইনক্লুডিং দেবপ্রিয় মাহফুজ আনাম, সিপিবি। তাদের উপস্থিতিতে তারা এই হুঙ্কারটা দিয়েছে, বাংলাদেশের থ্রেটে আছে। কার থ্রেটে? ইন্ডিয়ান থ্রেটে আছে। তাহলে তাড়াতাড়ি ইলেকশন করে আলাও, এখনই নির্বাচন। তার মানে ইউনূস সাহেবও রয় পাল্লায় পড়ছেন, প্রথম আলোর পাল্লায় পড়ছেন, হ্যাঁ, এই কার্ড খেলতেছেন। এই জন্যে আলী রীয়াজ সাহেব ওই সেমিনারে গেছিলেন, ওই সেমিনারে তাকে পাঠাইছিল খোদ ইউনূস সাহেব। এগুলো ষড়যন্ত্র করেন, মাথার চুল একটাও থাকবে না। মানুষ যখন ঝুঁটি ধরে উপরে ফালাই দিবে আপনাদেরকে, সেই দিনের জন্য প্রস্তুত হন। Thank you.